ফেস আনলক সহ, ফেস আনলক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এগুলো কিন্তু সব ইউএস লেআউটের।
ফেস আনলক থাকবে, ফিঙ্গারও থাকবে।
দেখেন, তারপর আমি এটার অফার প্রাইসটা দিচ্ছি। এই যে কন্ডিশন রাইজেনের মধ্যে ভাই, এই কন্ডিশনটা দেখেন না যে লিমিটেড একটা এডিশন।
কি রাইজেনের মধ্যে হবে ভাইয়া?
এই যে I five এর seven generation, Dell Latitude seven four nine zero। কিন্তু ভাই যে ল্যাপটপ ওপেন হয়ে গেছে দেখেন, ঠিক আছে, কথা বলতে বলতে ল্যাপটপ ল্যাপটপ ওপেন হয়ে গেছে, তিন চার সেকেন্ড লাগে ভাই ওপেন হতে, কারণ H processor, nine জেনারেশনের এইচ প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen three S S D পাচ্ছেন।
আচ্ছা, কথা বলতে বলতে ল্যাপটপ ওপেন হয়ে গেছে। Nine generation,
প্রোবুকের four four zero G seven ultra H D resolution দিয়ে।
G six G seven, G six G seven তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আজকের ভিডিওতে থাকবে স্পেশাল ধামাকা অফার। বিএম কম্পিউটার্সে চলতেছে জি সিক্স এবং জি সেভেন এর ওপরে ত্রিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আজকের ভিডিওতে পেয়ে যাবেন সকল মডেলের মূল্য ছাড়, স্পেশালি জি সিক্স জি সেভেন এর ভাইদের একশো পিস একশো পিস দুইশো পিস ল্যাপটপ আসছে, সেগুলো আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্টে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম মেহেদি ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের নাকি নতুন লট চলে আসছে জি সিক্স জি সেভেন এর,
জি ভাই, এই যে দেখেন সব জি সেভেন দেখতে পাচ্ছেন, সব জি সেভেন ভাই।
এগুলো সব জি সেভেন ভাই।
আর জি সিক্স আসেন এই পাশে দেখাচ্ছি, এই যে এই যে জি সিক্স, এই যে সব জি সিক্স, জি সিক্স, এই জি সিক্স, এই জি সিক্স, জি সিক্স এর শেষ নাই ভাই, হিউজ জি সিক্স আসছে, সব অসংখ্য জি সিক্স আসছে ভাই।
আচ্ছা, এদিকে সব জি সিক্স, তার মানে একটা হিউজ লট আসছে। সব কি ভাই অথেন্টিক জি সিক্স হবে?
প্রতিটা জি সিক্সে আপনার ফেস আনলক এবং ফিঙ্গারপ্রিন্ট প্রতিটা অ্যাক্টিভেশন অবস্থায় আছে, ঠিক আছে।
তো ভাই মার্কেটে তো একটা ভিডিও ভাই দেখি যে ইউজ ল্যাপটপ নাকি ভালো না, আপনাদেরটা ভালো হবে তো ভাই?
শোরুমে আসবেন, চেক করবেন, যাচাই বাছাই করবেন, আমরা অবশ্যই ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ন্যায্য মূল্যে।
একদম চেক করে দিবেন ভাই, সব অথেন্টিক থাকবে।
সবকিছু চেক করে দেবো এবং আমরা রিপ্লেসমেন্টও দিচ্ছি এক মাস, সব দোকানে পনেরো দিন। এটা তো অবশ্যই আপনারা যারা ভিডিও দেন সবাই জানেন, আমার দোকানে কিন্তু এক মাস, এক মাস আমি এই জন্যই দিই যে ভাই ইউজ ল্যাপটপ প্রবলেম হইতে পারে, চেক করবেন এক মাস বাসায় বসে চালাবেন ইচ্ছা মতো, সমস্যা পাবেন শোরুমে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আর একটা নিয়ে যাবেন, ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ ভাইয়া, ঠিক আছে।
যে আপনার কাছ থেকে ল্যাপটপ নিয়ে আমি ইনস্ট্যান্ট এক্সচেঞ্জ। যারা কিনা ল্যাপটপ কিনতে চান চলে আসতে পারেন বিএম কম্পিউটার্সে। সপ্তাহে সাত দিনই কিন্তু ভাইয়াদের শোরুম খোলা রয়েছে। লোকেশনটা ভাই একটু বলে দেন।
আমাদের শোরুম কিন্তু ভাই দুইটা, আপনারা সবাই জানেন, ঢাকা মিরপুর দশ শালি প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নাম্বার পনেরো বিএম কম্পিউটার্স, এবং খুলনা হচ্ছে জলিল টাওয়ার, শপ নাম্বার তিনশো উনত্রিশ তৃতীয় তলা বিএম কম্পিউটার্স।
শপে আসলে কিন্তু সবসময় মেহেদি ভাইকে পেয়ে যাবেন। তো ভাই শুরু করবো কি আজকে জি সিক্স জি সেভেন দিয়ে নাকি অন্য কিছু দিয়ে?
হ্যাঁ ভাই, জি সিক্স জি সিক্স দিয়ে আগে শুরু করি ভাই, একটু এদিকে আসেন, এই যে জি সিক্স গুলো দেখাই ভাই একটা একটা করে।
মার্কেট থেকে কত ভাই, তিন চার হাজার কমে পাবো?
মার্কেটে ভাই জি সিক্স এখনো কিন্তু অন্যান্য দোকানে সাড়ে আঠাইশ সাড়ে উনত্রিশের নিচে চলতেছে না, আমার কাছে জি সিক্স ভাই সাতাশ হাজার টাকা ফিক্সড, সাতাশ হাজার টাকা জি সিক্স, জি সিক্স ভাই, ঠিক আছে, ফেস ফিঙ্গার সহ।
মাত্র সাতাইশ হাজার টাকায় eight four zero G six face finger সহ।
এই যে আমি দেখাচ্ছি একটা একটা করে প্রোডাক্ট ভাই, এই যে পাশে জি সিক্স এর এই পাশে কালকে সব গতকালকে আসছে ভাই, এগুলো সব গতকালকে লট, সব গতকালকে লট, ঠিক আছে।
আপনি লট দেখে নিতে পারবেন, মার্কেট থেকে দেখেন অনেক টাকা কমে পাচ্ছেন।
এই যে দেখেন ফেস আনলক সহ, ফেস আনলক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এবং এগুলো কিন্তু সব ইউএস লেআউটের, একটাও কিন্তু ইউরোপিয়ান লেআউটের না, সবগুলো ইউএস লেআউটের।
ফেস আনলক থাকবে, ফিঙ্গারও থাকবে, ইউএস লেআউট।
দেখতে পাচ্ছেন কন্ডিশন দেখেন, চমৎকার কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে জি সিক্স আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফিক্সড প্রাইস twenty সেভেন থাউজেন্ড টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা, সাথে গিফট থাকবে।
সাথে গিফট থাকবে। প্রতিটা ল্যাপটপ পারচেস করলে হচ্ছে আপনি একটা করে মাউস পাবেন, একটা হচ্ছে আপনি মাউস প্যাড পাবেন এবং আমাদের ব্র্যান্ডিং করা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, ঠিক আছে।
অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা জি সিক্স। আর হচ্ছে ভাই G seven eight four five G seven, যেটা বর্তমানে এখন বাংলাদেশে কিন্তু একদম হট কেক এক হট কেক চলতেছে।
So eight four five G seven ভাই, আগে কন্ডিশনটা দেখেন, তারপর আমি এটার অফার প্রাইসটা দিচ্ছি। এই যে কন্ডিশন রাইজেনের মধ্যে ভাই, এই কন্ডিশনটা দেখেন, বাইরে কন্ডিশন দেখেন ভাই, ঠিক আছে?
কি রাইজেনের মধ্যে হবে ভাইয়া?
এবং এগুলো কিন্তু ভাই সবগুলো কিন্তু made in Taiwan, Taiwan, এই যে made in Taiwan, আর এখানে প্রোডাক্ট কিন্তু জার্মানি, ঠিক আছে?
আচ্ছা, made in Taiwan, তার মানে US layout হবে, জার্মানি।
আজকে ভাই জি সেভেন কিন্তু সব দোকানে আপনার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশের নিচে নাই জি সেভেন। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা, Ryzen five.
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এলিট বুকের Ryzen five pro ছিচল্লিশ পঞ্চাশ you series, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, ষোলো দুশো ছাপ্পান্ন না, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। রিপ্লেসমেন্ট থাকবে এক মাসের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে আপনার দশ বছরের। এবং প্রতিটা ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপের সাথে হচ্ছে আপনার একটা করে মাউস, মাউস প্যাড এবং আকর্ষণীয় ব্যাকপ্যাক পাবেন। এরপর আসেন ভাইয়া, হচ্ছে আরেকটা জিনিস বলে দিই যে আমাদের কাছ থেকে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসলে কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ওকে,
পাশাপাশি হচ্ছে আজকে পেন্টিয়াম প্রসেসরের টুয়েলভ জেনারেশনের প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। সেখানে দুটো মডেল পেয়ে যাবেন, একটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, একটা হচ্ছে ডেল ব্র্যান্ডের।
ডেল নিবেন নাকি লেনোভো নিবেন?
দেখতে পাচ্ছেন লেনোভো নেবেন, দুটোই কিন্তু পেন্টিয়াম প্রসেসর টুয়েলভ জেনারেশন, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন, দুই জিবি গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটা আপনি হচ্ছে ফুল একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন। ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এখানে দেখেন আপনি কিন্তু চার্জিং পোর্ট পাচ্ছেন type C, U S B data transfer port পাচ্ছেন three point one port. Display size তেরো ইঞ্চি, ফুল এইচডি রেজলিউশন, চার কোর চার থ্রি চার এমবি ল্যাপটপ। দুটো ল্যাপটপই কিন্তু ভাই দু হাজার বিশ একুশের model, twelve generation, Pentium processor, offer price মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের seven four nine zero, seven four nine zero কিন্তু ভাই আমরা সবাই জানি এটা হচ্ছে আপনার আই ফাইভের eight generation, but seven four nine জিরোর মধ্যে কিন্তু ভাই আই ফাইভের সেভেন জেনারেশনও হয়। এটা কিন্তু সব দোকানে এই মডেলটা আপনারা পাবেন না, এটা লিমিটেড একটা এডিশন। এই যে আই ফাইভের seven generation, Dell Latitude seven four nine zero. So i five seven generation ডেলের মধ্যে যারা নিতে চাচ্ছেন সবাই কিন্তু সেভেন ফোর এইট জিরোটা চয়েস করেন। আমাদের কাছে পেয়ে যাবেন seven four nine zero, eight জিরোর প্রাইস আজকে নাইন জিরোটা দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এবং যাদের ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুবই কনসার্ন, আমি বলবো যে ভাই অলওয়েজ ডেল পারচেস করেন। আপনি ডিসপ্লের কোয়ালিটি সাথে হচ্ছে আপনি ব্যাটারি ব্যাকআপ কিন্তু এইচপির থেকে বেশি পাবেন।
আচ্ছা,
এইচপি জি থ্রি জি ফোর এর থেকে এই ডেলের এই মডেলগুলো কিন্তু খুবই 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 ভালো হবে, লং লাস্টিং হবে, সিমিলার প্রাইসে পেয়ে যাবেন।
এবং সিমিলার প্রাইসে পেয়ে যাবে।
এবং অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কিবোর্ডে ব্যাককিটা অ্যাভেলেবেল থাকতেছে, চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের I P S panel display laptop. এখানে ফিচার সকল প্রোডাক্ট আপনি এই পাশে অ্যাভেলেবেল থাকতেছে, এপাশে কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকতেছে। এবং কন্ডিশন দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, ডেল ল্যাটিটিউডের seven four nine zero special edition i five seven generation, offer price মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো দেখতে পাচ্ছেন, ল্যাটিটিউড বিজনেস সিরিজের আরেকটা ল্যাপটপ, I five এর এইট জেন, ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আট জিবি গ্রাফিক্স দিয়ে, কিবোর্ডে backlit sensor, face unlock sensor এবং হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাক্টিভেশন অবস্থায় আছে। অফার প্রাইস মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
এরপর হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি নাইন জিরো দেখতে পাচ্ছেন, double three nine zero two in one laptop একটা। চাইলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন, চাইলে আপনি এটাকে ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন। ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। টাচ স্ক্রিন যারা কম বাজেটের মধ্যে খুঁজছে, যাদের বাজেট হচ্ছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশের আশেপাশে, তারা এই মডেলটা চয়েস করতে পারেন। আই ফাইভের এইট জেন, ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা ভাই। এলিট বুক জি সেভেন তো আমি একটুকে দেখাই দিলাম, অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। তারপর স্টুডেন্ট ভাইরা চলে আসেন, গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আর একটা ডিসকাউন্ট অবশ্যই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপর হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউডের seven four one zero, core i সেভেনের টেন জেন, অফার প্রাইস ষোলো দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস চলতেছে বিএম কম্পিউটার্সে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। কিবোর্ডে কিন্তু ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভেশন অবস্থায় আছে, সাথে কিন্তু আপনি ফেস আনলকটা পেয়ে যাবেন। চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশন এগুলোতে, ফুল এইচডি না, ফুল এইচডি প্লাস রেজলিউশন পাচ্ছেন এগুলোতে।
ওকে,
ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন এবং ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন।
দেখেন debit card, credit card, micro S D সব স্লট পাবেন।
এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। Dell Latitude seven four one zero i seven ভেরিয়েন্টের অফার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর হচ্ছে ভাই surface laptop four black diamond, সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ এটা। Surface laptop four, core i ফাইভের eleven generation, G seven processor, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম দেওয়া আছে, এইট জিবি, পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen four S S D পাচ্ছেন, টু কে রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন এবং কথা বলতে বলতেই কিন্তু ভাই যে ল্যাপটপ ওপেন হয়ে গেছে দেখেন, ঠিক আছে? কথা বলতে বলতে ল্যাপটপ ল্যাপটপ ওপেন হয়ে গেছে, তিন চার সেকেন্ড লাগে ভাই ওপেন হতে, কারণ জেন ফোর এসএসডি দেওয়া আছে।
আচ্ছা, কথা বলতে বলতে ল্যাপটপ ওপেন হয়ে গেছে।
একটা জিনিস আমি সবাইকে জানায় রাখি ভাই, সারফেস ল্যাপটপ ফোরে কিন্তু জেন থ্রি দিয়ে আপনারা পাবেন, আর আমাদের গুলো কিন্তু ভাই জেন ফোর, ঠিক আছে?
জেন ফোর এসএসডি
জেন ফোর এসএসডি এবং পিছনে ব্যাকশেলের যে আপনার এই যে নাটগুলো সবগুলো কিন্তু একদম অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে?
অক্ষত অবস্থায় আছে।
এবং ব্যাটারি হেলথ সাইকেলও খুব ভালো অবস্থায় আছে। অফার প্রাইস চলতেছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে Lenovo X one Carbon. Carbon কিন্তু লেনোভোর আর সব থেকে একটা প্রিমিয়াম একটা সিরিজ, একদম হালকা একটা ল্যাপটপ, এক কেজির ওয়েট এগুলোর নিচে, ওয়েট হয়তো বা আপনার সাতশো বা আটশো গ্রামের মতো হবে। আই সেভেনের এইট জেন, ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্ট, সাথে আপনি ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভেশন অবস্থায় পাবেন, ফেস আনলক পাবেন, চোদ্দ দশমিক এক ইঞ্চির full H D plus resolution I P S panel display laptop, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, ক্লিকলেস ক্লিকেবল ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন।
ট্র্যাকপ্যাড পাবো
ফিচার সহ সকল পোর্ট আপনি এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন, এপাশে আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। অফার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ডেলের মধ্যে যারা একটু হাই কনফিগারেশনের টু ইন ওয়ান খুঁজতেছেন, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডেল ল্যাটিটিউডের seven four two zero, core i ফাইভের ইলেভেন জেন, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট। চাইলে আপনি এটাকে ট্যাব মোডেও চাইলে ইউজ করতে পারবেন, চাইলে এটাকে আপনি ল্যাপটপ মোডেও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি কিন্তু এই চমৎকার প্রিমিয়াম ল্যাপটপটি নিয়ে নিতে পারবেন।
এরপরে হচ্ছে ভাই ZBook Firefly fourteen G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, eight G B graphics পাচ্ছেন। জেড জেডবুকের এই মডেলটার অফার প্রাইস থাকবে আজকে বিএম কম্পিউটার্সের মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা,
কিবোর্ডে কিন্তু আপনি ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটা পাচ্ছেন, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ইউএসবি স্পিকার দেওয়া আছে, সাথে নিয়ে কিন্তু ফেস আনলকও পাচ্ছেন। অফার প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে।
এরপরে হচ্ছে বা যারা বাজেটের মধ্যে একটা গেমিং ল্যাপটপ খুঁজতেছেন, ডেল প্রিসিশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। Dell Dell Precision five four five five four zero, core i সেভেনের নাইন জেনারেশনের H processor, nine জেনারেশনের এইচ প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B P C I N V M E M dot two gen three S S D পাচ্ছেন।
Nine generation,
সাথে আপনি এনভিডিয়া কোয়াড্রো সিরিজের T one T one triple zero dedicate four G B D D R six graphics card পাচ্ছেন, ষোলো ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, সাথে হচ্ছে আপনি এখানে কিন্তু ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় Dell precision work station laptop B M কম্পিউটার্সে পেয়ে যাবেন মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকায়।
উনসত্তর হাজার টাকা, sixty nine thousand,
এরপর হচ্ছে ভাইয়া যারা বড় ডিসপ্লের মধ্যে এইচপি খুঁজতেছেন ওপেন বক্স, তারা এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো পঁয়ষট্টি G nine, Ryzen five pro ছেষট্টিশো you সিরিজের ল্যাপটপ এটা। যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I ফাইভের টুয়েলভ জেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, পাঁচশো বারো এমবি ডেডিকেট পাচ্ছেন। র্যামের বাস স্পিড দেওয়া আছে আটচল্লিশশো মেগাহার্টজের। কিবোর্ডে কিন্তু আপনার ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল পাচ্ছেন, ষোলো ইঞ্চি ডিসপ্লে, এবং এটা কিন্তু ডিসপ্লে কিন্তু two K display, two K display, face unlock activation অবস্থায় আছে এবং ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
two K রেজলিউশনের display,
এইট সিক্স ফাইভ জি নাইনের অফার প্রাইস থাকবে আজকে মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা,
মাত্র সেভেন্টি থাউজেন্ড টাকা, অর্থাৎ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এর পাশাপাশি ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ইনটেক বক্সও পারচেস করতে পারেন। এই যে আমাদের কাছে ইনটেক বক্সের হিউজ কালেকশন আছে, এইচপি আছে, আসুসের ভিভোবুক আছে, এ পাশে হচ্ছে আপনার ডেলের আইডিয়া প্যাড আছে। আমি আইডিয়া প্যাডটা একটু জাস্ট খুলে দেখাই, একদম সিল প্যাক ল্যাপটপ এগুলো, এগুলো
যারা কিনা ইউজড কিনতে ভয় পান তারা এগুলো নিতে পারেন, নতুন, একদম নতুন।
জি ভাই আমাদের কাছে আমরা কিন্তু ভাইয়া শুধু ইউজড না, আমরা কিন্তু ভাই ব্র্যান্ড নিউ সেল করি, আনঅফিসিয়াল ব্র্যান্ড নিউ সেল করি আমরা। এই যে একদম ইনটেক ল্যাপটপ, ঠিক আছে। এগুলো এই মডেলগুলো আপনার অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। লেনোভো থিংকবুক, লেনোভো থিঙ্ক আপনার idea pad slim three offer price চলতেছে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো টাকা,
আসুসের মধ্যে যারা খুঁজতেছেন আসুস ভিভোবুক আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম seal pack intact box laptop, I ফাইভের টুয়েলভ জেনারেশন, অফার প্রাইস থাকবে মাত্র একাশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো টাকা,
এর পাশাপাশি হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু জি সিক্স এর আরো হিউজ কালেকশন রয়েছে। জি সিক্স এর মধ্যে যারা ষোলো পাঁচশো বারো চাচ্ছেন সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে। জি সিক্স এর মধ্যে এই যে ভাই টাচ টাচ ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে জি সিক্স এর অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা থেকে, সাতাশ হাজার টাকা থেকে জি সিক্স পাবেন।
অনলি সাতাইশ হাজার টাকা থেকে জি সিক্স পাবেন,
এর পাশাপাশি হচ্ছে ভাই যারা ইন্টেলের মধ্যে জি সেভেন খুঁজতেছেন তাদের জন্য আমি এই এই মডেলটা সাজেস্ট করবো। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven, ultra H D resolution দিয়ে পাবেন এই মডেলগুলো। আই ফাইভের টেন জেন, ষোলো পাঁচশো বারো variant, offer price four four zero G সেভেনের মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা যারা হচ্ছে ভাই আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনে আমাদের কাছ থেকে ল্যাপটপ ভিডিও কলে দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ার দিয়ে থাকি চৌষট্টি জেলায় এসে পরিবহনের মাধ্যমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নিজ জেলা শহরে ল্যাপটপটা পৌঁছায় যাবে। আপনি ল্যাপটপটা হচ্ছে আনবক্সিং করে চেক করে দেখে নিয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। আর ল্যাপটপ বুকিং এর জন্য আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করলেই হবে।
ওকে, যারা কিনা ইএমআই তেও নি
এর পাশাপাশি হচ্ছে ভাই আমরা কিন্তু ইএমআইতে কিন্তু ল্যাপটপ দিয়ে থাকি।
একদম সহজ প্রসিডিওর, আপনার ব্যাংকের একটা ক্রেডিট কার্ড থাকলেই হবে। ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি শোরুমে চলে আসবেন। আমরা তিন মাস থেকে ছত্রিশ মাসের একটা ইএমআই সুবিধা দিচ্ছি।
যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান, চলে আসতে পারেন বিএম কম্পিউটার্সে। অথেন্টিক ল্যাপটপের ওপরে চলছে ধামাকা offer. G six, G seven তিন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট কিন্তু আর কোথাও পাবেন না। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D follow করে দিবেন। আর নিত্য নতুন আপডেটের জন্য বিএম কম্পিউটার্সের পেজ এবং টিকটক আইডি কিংবা হচ্ছে ভাইয়াদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।